আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম মূলত ঝালের বইতে। বাজারে এখন ঝালের দাম এত ঊর্ধ্বগতি, এত ঊর্ধ্বগতি কেন? এই বিষয়টা বিশ্লেষণ করার জন্য আমরা সোজা চলে আসলাম যে কৃষকের ঝালের ক্ষেতে। আপনারা যদি লক্ষ্য করবেন, একটু দেখেন, গাছে ঝাল নেই বললেই চলে, খুবই সামান্য দুই একটা ভুল ভবিষ্যৎ আছে। আর এই জমিটা আপনারা যদি একটু আশেপাশে লক্ষ্য করেন, এখানে সব বুড়ে গেলেও এখানে কখনো পানি ওঠা সম্ভব না। তারপরেও অতিরিক্ত বৃষ্টির কারণে এই যে গাছ, এই যে আপনারা গাছ দেখেন, এই গাছটা শুকিয়ে যাচ্ছে। আপনারা যদি আরও একটু সামনের দিকে আসি, আমরা যদি সামনের দিকে আসি, দেখেন, এই দেখেন ঝালের গাছগুলো কিভাবে শুকিয়ে গেছে। আসলে আমরা যেটা মনে করি যে বাজারে একটা সিন্ডিকেট চলতেছে, আসলে সিন্ডিকেট চলবে কিভাবে? সিন্ডিকেট তো অনেক দূরের বিষয়। বিষয়টা হলো, যদি কৃষকের ভুঁইতে যদি ফলই না হয়, ফলনই না হয়, তাহলে সিন্ডিকেট কোথা থেকে আসবে? মূলত এখন যে বিষয়টা, এখন যে ঝালের দামটা হওয়ার কারণ সেটা হলো এই যে আমাদের কৃষকদের যে ঝালের গাছ, এগুলো মারা যাচ্ছে। এই ঝালের গাছগুলো মারা যাওয়ার কারণে কৃষকের ভুঁইতে ঝাল হচ্ছে না। ঝাল উৎপাদন কমে যাওয়ার কারণে বাজারে ঝালের চাহিদা থাকছে। এই চাহিদা থাকার কারণে ঝালের দাম অতিরিক্ত হয়ে যাচ্ছে। যেহেতু একটা ঝাল প্রয়োজনীয় একটা মশলা, সো এটা সবার কম বেশ লাগে, কিন্তু বাজারে সংকট। আরও যদি একটু লক্ষ্য করেন, এই যে না হওয়ার কারণে গাছগুলো মরে যাচ্ছে। এই কারণে আমি যেটা মনে করি, আমার ধারণা কোনো সিন্ডিকেট না, এই কারণেই মূলত যে ঝালের দামটা এত ঊর্ধ্বগতি। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও দেখা হবে ভিন্ন কোনো ভিডিও নিয়ে।